জিতার আনন্দ সবচেয়ে বেশি যখন সবাই ধরে নেবে তুমি হেরে গেছো। But you come back like a warrior, surprise them with the gift that they never imagined is possible, your success. তুমি যদি HSC পঁচিশ ব্যাচের একটা স্টুডেন্ট হও, পড়াশোনায় আলটিমেট কামব্যাকের জন্য এই এইচএসসিটাই তোমার শেষ সুযোগ। It's a do or die situation. আমি এই ভিডিওতে চারটা স্টেপ বলবো, যে চারটা স্টেপ যদি তুমি ফলো করো তাহলে এই এইচএসসিটাই হবে তোমার আলটিমেট কামব্যাক। আমি কে? আমি Parvez, achieved twelve hundred plus marks in H S C with a perfect four hundred out of four hundred marks on physics and chemistry, cracked both BUET and medical admission test and now studying in my dream subject Triple E with the help of rank one seventy-eight in BUET. কলেজে দুই হাজার জনের মধ্যে চোদ্দশো প্লাস র্যাঙ্ক থেকে এই কয়েকটা স্টেপস আমি ফলো করে কয়েক মাসের মধ্যেই চারশোতে নিয়ে আসছিলাম। আর এগুলো ফলো করলে তুমি এইচএসসিতেও অনেক হেল্প পাবা ইনশাল্লাহ। যদি ভিডিও দেখে পরিশ্রম করার মানসিকতা থাকে তাহলেই একমাত্র welcome. The first step, know the syllabus. তোমাদের শর্ট সিলেবাস, কিন্তু এই শর্ট সিলেবাসের মধ্যেও একটা করে কম গুরুত্বপূর্ণ চ্যাপ্টার তুমি স্কিপ করতেই পারো। Don't target one hundred percent, mark the most important chapters and become the beast on them. তোমার কাছের যে কোনো গাইড বা টেস্ট পেপার খুললেতেই বুঝতে পারবা কোন কোন চ্যাপ্টার সবচেয়ে ইম্পর্টেন্ট আর কোন কোন চ্যাপ্টার স্কিপ করলেও রিস্ক নাই তেমন। তুমি সিলেক্ট করবা যে কোনো এইট্টি পার্সেন্ট যেটা মোস্ট ইম্পর্টেন্ট এবং এইটুকুর সব কিছু পড়বা, সব মানে সব, সিকিউ এমসিকিউ এভরিথিং। আর যে টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে, এগুলো বাকি মানে এমন না যে কিছুই পড়বা না। এখান থেকে বেসিক ফর্মুলাগুলো দেখবা, এই ফর্মুলাগুলো কি বুঝায় এটা বোঝার চেষ্টা করবা, যেন বেসিক কোনো এমসিকিউ যদি এই চ্যাপ্টার থেকে আসে তাহলে তোমার সেটা স্কিপ করা না লাগে। Our second step, B B C, the basic building classes. সরাসরি ইউটিউবে চলে যাও, ইউটিউবে যায় যেই চ্যাপ্টার পড়বা সেই চ্যাপ্টারের নাম লিখে সার্চ করো ওয়ান শট। ইউজুয়ালি একটা নর্মাল চ্যাপ্টারের ওয়ান শট চার থেকে পাঁচ ঘন্টার হয়, বাট এটা একটু বেশি হইতে পারে depending on the size of the chapter. যেমন ম্যাথের ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন কিংবা কেমিস্ট্রির এক একটা চ্যাপ্টারের সাইজ অনেক বড় হবে, কারণ চ্যাপ্টারই অনেক কম। ভাই, তুমি কোন টিচারের ভিডিও করতেছো that does not matter. এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে টার্গেট নিয়ে পড়া। টার্গেট ফিক্স করবা যে আমার এইটুকু চ্যাপ্টার এই কয়দিনের মধ্যে শেষ করতে হবে। তোমার চোখের সামনে যদি গোল ক্লিয়ার না থাকে তাহলে তুমি গোল দিবা কেমনে? যখন তুমি একটা টার্গেট সেট করে ফেলছো যে আমার এই উইকে এই কটা চ্যাপ্টার শেষ করতে হবে, তারপর এটাকে প্রতিদিনের টার্গেটে ভাগ করে নিয়ে আসো যে একদিনে আমাকে এইটুকু পড়তেই হবে, by hook or by crook, যেমনেই হোক পড়তেই হবে। ডাক্তার যদি এটাও বলে যে তুমি কখনো বাবা হইতে পারবে না, তাহলে অ্যাটলিস্ট চ্যাপ্টারটা শেষ করো, টার্গেটটা শেষ করো, এরপর রিয়াকশন দাও কেন বাবা হইতে পারবো না। Step number three, practice, practice, practice. তুমি তো ওয়ান শট ক্লাসগুলো করলা বা যে কোনো ক্লাসগুলো করলা, এই ক্লাসে অবশ্যই অনেক সিকিউ এমসিকিউ সলভ করাইছে, বাট একটা কাজ মানুষ করতেছে আর একটা কাজ তুমি করতেছো, এদের মধ্যে হিউজ ডিফারেন্স। এখন বইয়ের অনুশীলনী সলভ করার কোনো টাইম নাই, কারণ তুমি একটা এন্ড গেমের মধ্যে আছো। এখন তোমার টার্গেট হবে ভিডিওগুলো আমি কমপ্লিট করছি, এবার আমি সোজা চলে যাবো টেস্ট পেপারে। টেস্ট পেপারে গিয়ে বিগত তিন চার বছরের যতগুলো বোর্ড কোশ্চেন আছে সবগুলো কোশ্চেন আমি অ্যাটেম্প্ট করবো, নিজে সলভ করার চেষ্টা করব। এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ এক দুই বছরের যখন তুমি বোর্ড কোশ্চেন সলভ করবা তখন তুমি দেখবা এরপর থেকে মেজরিটি জিনিস খালি রিপিট হয়। প্রথম এক দুই বছর একটু সময় লাগবে, বাট এর পরের বছরগুলো সলভ করতে আসলে খুব বেশি পেইন হবে না, তোমার ধুমধাম করে সলভ হয়ে যাবে। অবশ্যই তুমি হোঁচট খাবা, বিভিন্ন প্রশ্নে আটকে যাবা, কিন্তু ঘাবড়ানো যাবে না। যেই প্রশ্নে আটকে যাচ্ছ সেই প্রশ্নের সলিউশন দেখে বোঝার চেষ্টা করো, যদি বুঝতে না পারো ডিরেক্ট মুখস্থ করে ফেলো। Step number four, this is the most important step, Test yourself. অনেক প্র্যাকটিস প্র্যাকটিস ভুজুং ভাঞ্জুং হইছে, এখন তোমার তো টেস্ট দেওয়া লাগবে, একটা এক্সাম দেওয়া লাগবে। সেই এক্সাম সিচুয়েশন নিজের মধ্যে তৈরি করতে হবে। বিভিন্ন গাইডে টেস্ট পেপারে দেখবা এরকম ভুরি ভুরি মডেল টেস্ট আছে, যে কোনো একটা বা দুইটা মডেল টেস্ট দাও এক একটা পেপারের উপর। তাহলে এই পুরা পেপারে তুমি যা যা পড়ছো, যা যা প্র্যাকটিস করছো, এইটুকু একটা এক্সামে কিভাবে তুমি খাতায় উপস্থাপন করবা, এই প্র্যাকটিসটা তোমার মধ্যে হবে। এটা খুবই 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 গুরুত্বপূর্ণ, বিশেষ করে সিকিউ এর ক্ষেত্রে টাইম ম্যানেজমেন্টের জন্য। টাইম ধরে মক টেস্টগুলো রেগুলারলি দিবা। একটা পেপার শেষ হয়েছে, এক দুইটা মক টেস্ট দিয়ে দিবা। কত নাম্বার পাচ্ছ, কত ভালো হচ্ছে ডাজন্ট ম্যাটার, মক টেস্টটা অ্যাটেন্ড করা, নিজেকে ওই প্রেশারটা ফিল করানো, এটা হলো ইম্পর্টেন্ট। এবার আসো এমসিকিউ। মেজরিটি মানুষ কেন এমসিকিউতে মারা খায় জানো? তার কারণ তারা এমসিকিউ পারে কিন্তু সময়ের মধ্যে করতে পারে না। তাই সিকিউ এর মতো অ্যাটলিস্ট এমসিকিউ মডেল টেস্টটাও সময়ে ধরে দিবা। আমি তোমাকে একটা হ্যাক্স বলি, যখন এমসিকিউ অ্যান্সার করবা রাউন্ড দিয়ে দিয়ে অ্যান্সার করবা। প্রথমে প্রশ্ন পাওয়ার পর পুরো প্রশ্নটা দেখবা, খুঁজবা কোন কোন এমসিকিউ চোখে দেখাতে তুমি অ্যান্সার করতে পারো। একটা রাউন্ড দেওয়ার পর আবার ফেরত আসবা এক নাম্বার কোশ্চেনে। এবার তুমি দেখবা কোন কোন এমসিকিউ তোমার একটু সময় লাগবে কিন্তু তুমি পারবা, গ্যারান্টি শিওর। এইগুলো এমসিকিউ এরপর অ্যান্সার করে ফেলবা। এরপরও কিছু এমসিকিউ বাকি থাকবে, এরপরে আবার রাউন্ডে যাবা, যায় এই এমসিকিউগুলো অ্যাটেন্ড করার চেষ্টা করবা। তাহলে তোমার মধ্যে রিগ্রেট থাকবে না যে সময়ের অভাবে আমি সহজ এমসিকিউ অ্যান্সার করতে পারি নাই, কারণ সহজগুলো তুমি সবার আগেই অ্যান্সার করে ফেলছো। আমি যে চারটা স্টেপ বললাম, এই চারটা স্টেপ ফলো করলে অবশ্যই এই HSC এক্সামে তুমি খুব ভালো মতো একটা ব্যাকআপ দিতে পারবা, একটা কামব্যাক দিতে পারবা। তবে শর্ত হচ্ছে এটার জন্য প্রচুর পরিশ্রম প্রয়োজন, প্রচুর ডেডিকেশন প্রয়োজন, প্রচুর হার্ডওয়ার্ক প্রয়োজন, যেটা করার মানসিকতা তোমার থাকতে হবে এবং নিজেকে বলতে হবে I can do it. Best of luck.